একই প্রশ্ন। আমি তো শিখছি অভিজ্ঞতা দেখে দেখে। এখনো আপা আগে বললেন, এটা আমার জন্য ভালো হয়েছে যে আমি সামনের দিকে কথা বলবো।
আপু, সামনে তাকায় কথা বলি।
এই তো আমার শেখাটা খুব জরুরি আপনাদের কাছ থেকে। Thank you. তো আমার অভিজ্ঞতা, প্রথম কাজ, আপার অনেক অনেক বছরের অভিজ্ঞতা। একটা এমন সময় যখন সব কিছু একদম থেমে গিয়েছিল, এমন সময় যখন জীবনের থেকে বড় আর কিছু ছিল না, এবং সবচেয়ে যেটা অবহেলিত ছিল বরাবরের মতো আরও বেশি অবহেলিত হয়েছিল সেটা আর্ট। কাজে আমরা যারা আর্টের সাথে যুক্ত আমরা প্রায় কর্মহীন, এবং মনে হচ্ছিল আর কোনোদিন হয়তো মঞ্চে ফেরা হবে না, আর কোনোদিন হয়তো কোনো শৈল্পিক কাজের সাথে যুক্ত হওয়া হবে না। তো সেই জায়গা থেকে এই সিনেমাটা করি, এবং ওই সময়টা অসাধারণ ছিল। একদম অল্প একটা ছোট্ট একটা টিম, অল্প পরিসর, একটা ঘরের মধ্যে আমরা কাজ করেছি। অসাধারণ অভিজ্ঞতা এটা।
দর্শকদেরকে বলবো হলে গিয়ে দেখতে।
জয়া আপুর মতো একজন ভার্সেটাইল অ্যাক্ট্রেসের সাথে কাজ করেছেন, তার থেকে কি কি শিখলেন আমাদের সাথে যদি একটু শেয়ার করেন।
যে কোনো মানুষ থেকে শেখার শেষ নাই, এবং আমি এমন একজন মানুষ এখনও শিখছি। এই জন্য আপা কীভাবে বলছেন, কি করে কি বলছেন, সবচেয়ে বেশি শেখার উনি যেটা বললেন এখন, আপনি যদি ওই কথাগুলো শুনেন তাহলেই আপনি বুঝবেন যে উনি কতটা উদার মন। তো এইটা প্র্যাকটিস করা খুব জরুরি। এইটা সবচেয়ে বেশি শিখেছি আমার মনে হয়, কি করে কো-অ্যাক্টরের জন্য খোলা হতে হয় এবং কি করে নতুন চিন্তা করতে হয়। আরও বেশি শেখার, জয়াপা সবসময় আধুনিক, সবসময় সময়ের সাথে চলেন, সেটা শেখা খুব জরুরি। আরও বেশি যারা মেয়েরা বা অন্য অভিনেতারাও শিখতে পারে, শুধু মেয়ে কেন, এখানেও সমস্যা শুধু যদি মেয়ের কথা বলি, যে কোনো অভিনেতারাই শিখতে পারে কি করে লেগে থাকতে হয় এবং নিজেকে ঠিক জায়গায় রেখে নিজেকে দিনের পর দিন উন্নত করে সময়ের সাথে তাল মিলিয়ে সামনে এগোতে হয়।